বোনের জন্য ছেলে দেখতে গিয়েছিলাম, ঈশ্বরের কৃপায় আমি ছেলের বোনকেই পছন্দ করে এসেছি।
有人，
স্ত্রী, আচ্ছা কমপ্লিট ও ফিনিশের মধ্যে পার্থক্য কোথায়? স্বামী, তুমি আমাকে বিয়ে করেছো মানে তোমার লাইফ কমপ্লিট। স্ত্রী, আর ফিনিশ? স্বামী, আমি তোমাকে বিয়ে করছি মানে আমার লাইফ ফিনিশ।
<laughs> No, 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 no.
স্বামী পাশের রুম থেকে মেসেঞ্জারে নক করলো, ছেলে ঘুমিয়েছে, এবার আসবো? রিপ্লাই এলো, মা ঘুমাচ্ছে, আমি গেম খেলছি বাবা।
有人，
স্বামী, এই শোনো, তোমার বাবার কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া স্বভাবটা আর গেল না। স্ত্রী, কেন, বাবা আবার কি করলো? স্বামী, আজকে আবার জিজ্ঞেস করলো, বাবা জীবন আমার মেয়েকে নিয়ে সুখে আছো তো?
<laughs> No, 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 no.
আমার কপালে যতটুকু সুখ লেখা ছিল তাই গরমে ঘাম মুছতে মুছতে উঠে গেছে।
有人，
পাড়ার কাকিমা, তোমার বয়সী সব মেয়েদেরই তো বিয়ে হয়ে যাচ্ছে, তোমার এখনো হয়নি? মেয়ে, আপনার বয়সী অনেকেই তো মারা যাচ্ছে, আমি কি আপনাকে কিছু বলেছি?
<laughs> No, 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 no.
স্বামী স্ত্রী মৃত্যুর পর একজন ভূত আর একজন পেত্নী হয়ে গেল। মৃত্যুর অনেক দিন পর তাদের আবার দেখা। স্ত্রী, ও মা গো, তুমি দেখি ভূত হয়ে গেছো। স্বামী মুচকি হেসে, তুমি কিন্তু একটুও বদলাওনি।
有人，
বাবা, কিরে মুখ ওরম কাচুমুচু করে আছিস কেন, কি হয়েছে? ছেলে, আচ্ছা বাবা, মেয়ে ছেলে মানে কি? বাবা, ইয়ে মানে এ, ওটার মানে মেয়ে আর ছেলে। ছেলে, ওটা কি কোনো খারাপ কথা? মেয়ে ছেলে আর ছেলে মেয়ে কথাটি এক কি নয়? বাবা, না না, খারাপ কথা কেন হবে, দুটোর মানেই এক। ছেলে, তাহলে স্কুলে যে গার্জিয়ান কল করলো? বাবা, মানে কেন? ছেলে, খাট দিয়ে বাক্য রচনা করতে দিয়েছিল, এটা লিখেছিলাম খাট শান্তিবাবু মেয়ে ছেলে নিয়ে খাটে শুয়েছিল।
<laughs> No, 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 no.
কবি বলেছেন, বউ আর বাইক যত পুরনো হয় তত তার সাউন্ড বাড়তে থাকে দিন দিন।
有人，
এগারো প্রেম করে থেমে যাও, কারণ কেউ যাতে তোমাকে বারো ভাতারি বলতে না পারে।
<laughs> No, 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 no.
বাড়িতে ভাত খেয়ে নাইটিতে হাত মোছা মেয়েটিও রেস্টুরেন্টে গিয়ে টিস্যু টিস্যু বলে চেঁচায়।
有人。
আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।